পৃথিবীর সবচেয়ে বড় লুজার বা সবচেয়ে বড় অসহায় কারা জানেন? আমার কাছে মনে হয় প্রবাসীরা। না, তারা ব্যর্থ না টাকায় না সম্মানে, তারা হেরে যায় জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্তগুলোতে। ঘরের একমাত্র ছেলে, কিন্তু বোনের বিয়েতে তার জায়গাটা একদম খালি। ঘরে আলো ঝলমলে উৎসব, কিন্তু মা চুপচাপ দরজায় তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে, ইস, আমার ছেলেটা যদি থাকতো। আর ছেলেটা তখন হাজার মাইল দূরে বসে ভিডিও কলে বোনের বিয়ে দেখে, চোখ দিয়ে পানি ঝরে আর ঠোঁট কাঁপে আর বলে, আমি তোর বিয়ে বিয়েতে থাকতে পারলাম না তো কি হয়েছে, আমি তোর সাথে সবসময় আছি। শুধু এরকম মুহূর্ত না যে শুধু বোনের বিয়ে, পরিবারের ছোটোখাটো অনেক আনন্দ থাকে, দুঃখ থাকে, যা প্রবাসীরা শুধু দূর থেকে শোনে আর ভিডিও কলে দেখে। তারা না এই কষ্টগুলো বা এই আনন্দগুলো ছুঁয়ে দেখতে পারে না, কাছ থেকে অনুভব করতে পারে না। তারা শুধু টাকার জন্য তাদের এই ইচ্ছা, অনিচ্ছা, আকাঙ্ক্ষা, সুখ, দুঃখগুলো থেকে অনেক দূরে থাকে তারা। এমন অনেক ঘটনা আছে। মেয়ে একটা প্রবাসী তার যখন প্রথম সন্তান, এই ছোট্ট বাচ্চাটা যখন প্রথম স্কুলে যায়, আর বাবা হয়ে সেই ছোট্ট হাতে হাত ধরে নিয়ে যাওয়ার স্বপ্নটা তার স্বপ্নই থেকে যায়। সে তার ছেলেকে মানে হাত ধরে টুকটুক করে স্কুলের গেট পর্যন্ত দিয়ে আসতে পারে না। এই যে কষ্টটা তাকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। শুধু এমন না, তার পরিবারের যখন খুব কাছের মানুষগুলো অসুস্থ হয়ে যায়, তার মা অথবা বাবা শেষ নিঃশ্বাস নিচ্ছেন, ফোনের ওপারে কান্না, দোয়া, কোরআন তেলাওয়াত, তার প্রবাসে বসে থাকা ছেলেটা বিছানার কোণে পড়ে থাকে। শুধু একটা কথাই তার কানে বাজে, তোমার মা অথবা তোমার বাবা আর বেঁচে নেই। তাদের কষ্টটা কি জানেন? তারা জানাজাটা পর্যন্ত দিতে পারে না, তার বাবা বা মায়ের কবরের মাটির গন্ধটাও অনুভব করতে পারে না। শুধু একা একা কাঁদে আর ভাবে, আমি কি সত্যিই কিছু দিতে পেরেছি, না শুধু কাছে না থাকার শাস্তিটাই পেয়ে গেলাম। প্রবাসীরা টাকার ব্যাগ না, ওরা এক একটা জীবন্ত কষ্ট আমার কাছে মনে হয়, যারা পরিবারের হাসি টিকিয়ে রাখতে নিজেকে ভুলে গেছে, জীবনের প্রতিটা আনন্দ আনন্দ মুহূর্তে অনুপস্থিত থেকেছে, তাদের আমরা লুজার বলি না। ওরা আসলে নিঃশব্দ এক একজন বীর, যাদের কষ্টের খবর কেউ রাখে না। এসব প্রবাসীদেরকে মন থেকে সেলুট, যারা পরিবারের দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে নিজের সুখগুলোকে, নিজের আনন্দগুলোকে বিসর্জন দিয়ে সেই দূর প্রবাসে পড়ে থাকে একা একা, যাদের অসুস্থতায় কেউ পাশে থাকে না, শরীর খারাপ লাগলে একবেলা একটা গ্লাস পানি দেওয়ার মতো কেউ থাকে না, সেই সব মানুষকে সত্যি মন থেকে অনেক অনেক সালাম। আপনারা আছেন বলেই আমাদের দেশের রেমিটেন্স এখনও সচল আছে। আপনারা আমাদের।